আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে যে মসজিদটা, এই মসজিদটা হইল এই যে বাসুদেব ইউনিয়ন পাইকপাড়া পাঁচ গম্বুজ জামে মসজিদ। বিলের মধ্যে একটা মসজিদ। এই মসজিদটা কিন্তু খুব সুন্দর। মসজিদটার পাশে ঈদগাহ, ওইদিকে উজুখানা, এইদিকে নদী, টোটাল সবকিছু মিলে অনেক সুন্দর। পিছনে পুকুর আছে, অনেক সুন্দর একটা মসজিদ। আপনারাও আসতে পারবেন। এটা হলো বাসুদেব ইউনিয়ন পাইকপাড়া। পাইকপাড়া কারোর কাছে বললেই আপনাদেরকে এই রাস্তাটা দেখে দিবে। কেউ আসতে চাইলে বাসুদেব ইউনিয়নের ভিতরে জায়রুলতলা গ্রামের জায়রুলতলা গ্রামে ঢুকে কারোর কাছে বললে চলবো যে এই মসজিদটা কোথায়, এই পাঁচ গম্বুজ মসজিদটা কোথায়। তাহলে আপনাদেরকে ওই এলাকার মানুষ, এলাকার মানুষ অনেক মন মানসিকতা ভালো, আপনাদেরকে রাস্তা দেখাই দিবে। দেখাইলে আপনারা আসেন, আইসা ঘুরে যান, দেখে যান। হ্যাঁ, এগুলা প্রচার করুন। আমাদের একটা ইসলামিক স্থানবর আমাদের দেখে খুব ভালো লাগতেছে। আসলে অনেক সুন্দর এই মসজিদটা।